আরেকটি প্রশ্ন এসেছে ঈমানের বিষয়ে, ঈমান কি বৃদ্ধি ও হ্রাস হয়? দলিল সহ জানতে চাই। অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ প্রশ্ন। ঈমান কি বৃদ্ধি ও হ্রাস হয়, অর্থাৎ ঈমান কি বাড়ে ও কমে? দলিল সহ জানতে চাই। আমরা ঈমানের এক প্রশ্নের জবাবে, পরিচয়ের জবাবে আমরা বলেছিলাম যে ঈমানের সংজ্ঞার মাঝে পাঁচটি জিনিস বলা হয়। ইকরার বিল লিসান, মৌখিক স্বীকৃতি দেওয়া, তাসদীক বিল জানান, হৃদয় দিয়ে বিশ্বাস করা, আমালু বিল আরকান, সব কিছু দিয়ে আমল করা, ইয়াজিদু বিতাআতির রহমান, আল্লাহর আনুগত্যের মাধ্যমে ঈমান বৃদ্ধি পায়, ওয়ায়ানকুসু বিতাআতি শায়তান, শয়তানের আনুগত্যের মাধ্যমে ঈমান হ্রাস হয়। এটি মূলত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবাই কেরাম এবং তাবেঈন সবাই এবং প্রসিদ্ধ চার ইমামের মাঝে তিন ইমামের নিকটেই এই ঈমানের সংজ্ঞা এবং ঈমানের হ্রাস পাওয়া এবং বৃদ্ধি হওয়া তারা সবাই এটি মেনেছেন। শুধু ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ হ্রাস পাওয়া এবং কমে যাওয়া, বৃদ্ধি হওয়া এটাকে মেনে নেন নাই, যদিও বিভিন্নভাবে মেনেছেন কিন্তু স্পষ্টভাবে মেনে নেন নাই। আমরা বলবো এটি সঠিক নয়, কারণ জমহুর এবং সবাই কোরআন সুন্নাহ সব বলে বৃদ্ধি পায়। আর বৃদ্ধি যদি নাই পায়, সাধারণ যদি বিবেকে আমরা একটু চিন্তা করি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঈমান আর আমাদের ঈমান তো কখনোই এক নয়। তার ঈমান অবশ্যই অনেক গুণে বেশি, আমাদের ঈমান অবশ্যই অনেক গুণে কম। জিবরিল আলাইহিস সালামের ঈমান আর সাহাবীদের ঈমান তো এক নয়, বিরাট পার্থক্য রয়েছে। তাহলে বোঝা গেল যে একজন থেকে আরেকজনের ঈমান কম এবং বেশি রয়েছে। এমনকি খোদ একজন ব্যক্তির মাঝেও ঈমানটা কমে ও বাড়ে, যা আমরা নিজেরা অনুভব করি। রমাদান মাস যখন এসে যায়, রমাদান মাসে এমন একটি পরিবেশে আমরা নিজেদেরকে আত্মনিয়োগ করি, ইবাদত বন্দেগীতে মগ্ন হয়ে যাই, নিজেরাই অনুভব করতে পারি আমাদের ঈমানটা তাজা হয়ে গেছে, বেড়ে গেছে। সুবহানাল্লাহ। রমাদান চলে যায়, ভিন্ন ব্যস্ততায় চলে যায়, তখন নিজেরাই বুঝি যে ঈমানটা যেন হালকা হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে। তাই খোদ একজন ব্যক্তি তার ভিতরেই রয়েছে। আসি এখন আমরা একটু দলিলের দিকে যাই। কোরআন কারীমে দেখি অসংখ্য দলিল, ঈমান বৃদ্ধির দলিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনফালের শুরুতে বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, প্রকৃত ঈমানদার তারা যাদের কাছে আল্লাহর স্মরণ করা হলে হৃদয় কেঁপে ওঠে। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। সুবহানাল্লাহ। ওই মুমিনদের কাছে যখন আল্লাহর আয়াত তেলাওয়াত করা হয় তাদের ঈমান যেন বৃদ্ধি হয়ে যায়। সুবহানাল্লাহ। সেটা আমরাও অনুভব করতে পারি যখন ওই মক্কা মদিনার হৃদয় জুড়ানো সুন্দর সুললিত কণ্ঠের যখন তেলাওয়াত শুনি, আমাদেরও যেন মনে হয় ঈমানটা বেড়ে যাচ্ছে। এটি আল্লাহ বলেছেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, যখন তাদের কাছে আল্লাহর আয়াত পেশ করা হয়, তেলাওয়াত করা হয়, তাদের ঈমান বেড়ে যায়। এই ধরনের কোরআনুল কারীমে অসংখ্য দলিল। হাদিসে লক্ষ্য করুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অসংখ্য হাদিস যেগুলি প্রমাণ করে ঈমান বেড়ে যাওয়া কমে যাওয়ার। যেমন এক হাদিস আল্লাহ রসুল সাল্লাম বললেন, সহিহ বুখারী মুসলিমের হাদিস, ঈমানের কতগুলি 70-এরও বেশি, 60 বা 70-এরও বেশি শাখা প্রশাখা রয়েছে ঈমানের। আফদালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ, উত্তম হলো লা ইলাহা ইল্লাল্লাহ, সবচেয়ে উত্তম শাখা। ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তারিক, আর নিম্ন ঈমানের শাখা হলো রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া। এখন লক্ষ্য করুন, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া এটিও একটি ঈমানের শাখা। আমরা যদি সবাই ভাবি যে কে কতটুকু এই জিনিসটির গুরুত্ব দিই, অনেকে রাস্তায় চলছি, দেখছি কষ্টদায়ক বস্তু রয়েছে, তবু কিছুই সরাচ্ছি না। আরেকজন ব্যক্তি ছোট্ট একটা কষ্টদায়ক বস্তু দেখলেই সে থেমে থাকতে পারে না, প্রয়োজনে ঘুরে এসে সেটাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে। তাহলে দুইজনের কাজ কি এক? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে ঈমানের কাজ বলেছেন। তাহলে দুইজনের ঈমান কি এক? কখনো হতে পারে না। সেই হাদিসে বললেন, ওয়াল হায়া ও শু'বাতুম মিনাল ঈমান, আর হায়া হলে ঈমানের আরেকটি শাখা। সকলের হায়াও কি সমান? সুবহানাল্লাহ। সুতরাং ঈমান অবশ্যই বাড়ে এবং কমে, একজনের তুলনায় আরেকজনের ঈমান কম বেশি রয়েছে। সেই কথায় ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাস্তাহিয়াল মালাইকা মিনহু, যার থেকে ফেরেশতারা লজ্জাবোধ করে। সুবহানাল্লাহ। আর অন্য সাহাবী দুজনের লজ্জা কি একই ছিল? কখনো নয়। সুতরাং এক ব্যক্তি থেকে আর এক ব্যক্তি ঈমানের যেমন কম বেশি হওয়া সম্ভব, এমনকি এক ব্যক্তির মাঝেও ঈমান কখনো বাড়ে কখনো কমে, এটাই স্বাভাবিক। এটাই কোরআন এবং সুন্নাহ বলে এবং এটাই সঠিক কথা। অতএব আসুন আর আমরা চেষ্টা করব আমাদের ঈমানকেও বাড়িয়ে নেওয়ার। আল্লাহ তৌফিক দান করুন। আল্লাহু তাআলা আ'লাম।